মৌলভীবাজারের শ্রীমঙ্গলে অবস্থিত বিটিআরআই এর কাকিয়াছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পর্যটন শিল্পকে বিকশিত করতে প্রথমবারের মতো 3 দিনব্যাপী চায়ের রাজধানী খ্যাত একটি পাতা দুটি কুঁড়ির রাজ্যে শ্রীমঙ্গলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে বর্ণিল জীবন ও সংস্কৃতির মেলবন্ধনের লক্ষ্যে 3 দিনব্যাপী হারমোনি ফেস্টিভ্যাল মেলার উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 10 জানুয়ারি বেলা 3টায় মেলার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা গ্রেড 1-এর আবু তাহের মোহাম্মদ জাবেরের সভাপতিত্বে ও মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেনের স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের গেস্ট অফ অনার হিসেবে বক্তব্য রাখেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব মিস নাসরিন জাহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট বিভাগীয় কমিশনার মোহাম্মদ রেজাউন নবী, এসএমই ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার হোসেন চৌধুরী, জেলা অতিরিক্ত পুলিশ সুপার সুদর্শন রায় সহ প্রমুখ। এই মেলায় উপজেলার 26টি নৃজাতি গোষ্ঠীর বর্ণিল জীবন ও সংস্কৃতির মেলবন্ধন নিয়ে 50টি স্টলে প্রদর্শন করা হয়েছে। মেলা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে। এতে স্থানীয় বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি স্টলে বিভিন্ন উপকরণের প্রদর্শনী হয়। অঞ্চলভিত্তিক এই হারমোনি ফেস্টিভ্যাল মেলাকে সফল করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন। এই মেলায় 50টি স্টলের মাধ্যমে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎপাদিত পণ্য, খাবার, জীবনমান, পোশাক ইত্যাদি প্রদর্শন ও বিক্রয় করা হয়। এছাড়াও তাদের সংস্কৃতি, নাচ, গান, ধর্মীয় আচার, রীতিনীতি, অনুষ্ঠানের বিষয়াদি মঞ্চে উপস্থাপন করা হয়। উৎসবে খাসিয়া, গারো, মণিপুরী, ত্রিপুরা, শবর, খাড়িয়া, রিকিয়াসন, বারাই, কন্দ, রাজবল্লভ, ভূঁইয়া, সাঁওতাল, ওরাও, গড়াইত, মুন্ডা, কুর্মী, ভূমিজ, বুনারজি, লোহার, গঞ্জু, কড়া জনগোষ্ঠী সহ আরও বিভিন্ন জাতিগোষ্ঠী অংশ নিয়েছেন। এই মেলার অন্যতম আয়োজক শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন জানান, আমরা পর্যটন শিল্পের ইতিহাস ঐতিহ্য সহ এই অঞ্চলের কৃষ্টি কালচার সংস্কৃতি মেলায় প্রদর্শন করা হবে। এই মেলাটি 3 দিনব্যাপী সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে। আপনাদের সকলের সবান্ধব উপস্থিতি কামনা করছি।
আমরা আশা করব এই 3 দিনব্যাপী অনুষ্ঠানের মাধ্যমে আপনারা যারা অংশীদার আছেন, তারা নিজ নিজ উৎপাদিত পণ্য, নিজ নিজ শিল্প সংস্কৃতিকে তুলে ধরে যারা দর্শক আসবেন, তাদের মনোরঞ্জনে আপনারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবেন। আমি এই আয়োজনের সাফল্য কামনা করছি এবং মাননীয় প্রধান অতিথির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তিমির বণিক, মৌলভীবাজার প্রতিনিধি।